সবাই তোমার সমালোচনা করছে, তাহলে একটা জিনিস মনে রেখো, সমালোচনা মানে পরোক্ষভাবে তোমার সাফল্যকেই স্বীকার করা। মানুষ তোমার মধ্যে সেটাই অপছন্দ করে যেটা তাদের মধ্যে নেই। যখন কেউ তোমাকে ছোট করার চেষ্টা করে, তার সাথে তর্ক করতে যেও না, নিজেকে প্রমাণ করতেও যেও না, আবার তার জন্য নিজেকে সংকুচিত করো না, বরং আগে এগিয়ে চলো। তোমার সাফল্য এটাই প্রমাণ করে যে তুমি যেটা করতে পেরেছো সেটা করা সম্ভব। আর কি জানো তো, মানুষ তোমার সাফল্যকে ঘৃণা করে না, তারা তাদের অক্ষমতাকে ঘৃণা করে। মানুষ তোমার আত্মবিশ্বাসের প্রতি বিরক্ত প্রকাশ করে না, তারা তাদের সন্দেহের প্রতি বিরক্ত প্রকাশ করে। মানুষ তোমার স্বপ্নের প্রতি বিরক্ত প্রকাশ করে না, তারা তাদের অপূর্ণ স্বপ্নগুলোর প্রতি দুঃখ প্রকাশ করে। যখন মানুষ তোমায় সমালোচনা করবে, তার মানে তুমি ভেবে নাও তুমি সঠিক পথে চলছো। সমালোচনাকে পজিটিভভাবে নাও। যখন কেউ তোমাকে বলে তুমি খুব উচ্চাকাঙ্ক্ষী, তার মানে সে বলতে চাইছে আমি আমার স্বপ্ন ছেড়ে দিয়েছি। আর যখন সমালোচকরা বলে যে তুমি দেখাচ্ছ, তার মানে সে বলতে চাইছে আমি দেখাতে ভয় পাচ্ছি। এখানে আমি দেখানোর কথা মানে কিছু করে দেখানোর কথা বলছি। যখন কেউ তোমাকে বলে যে তুই কখনোই সফল হতে পারবি না, তার মানে সে বোঝাতে চাইছে আমি চেষ্টা করিনি। আর কোনো সমালোচক যদি তোমাকে বলে যে তুমি তোমার সময় নষ্ট করছো, তার মানে সে বলতে চাইছে আমি আমার সময় নষ্ট করেছি। আর যখন কোনো সমালোচক তোমাকে বলে তুমি নিজেকে কি মনে করো, বিশেষ কিছু মনে করো নাকি, তার মানে সে সমালোচক জানেই না সে নিজে কি। আর সবসময় মনে রাখবে, আঘাতপ্রাপ্ত মানুষই মানুষকে আঘাত করার চেষ্টা করে। যার মন ভেঙে গেছে সে অন্যের মন ভাঙার চেষ্টা করে। অক্ষম মানুষই অন্য মানুষকে অক্ষম করার চেষ্টা করে। তোমার সাফল্য কেউ দেখতে পারে না, তার মানে এই নয় যে তোমার মূল্য নেই। কারণ কেউ যদি অন্ধকারে বসে থাকে, তার মানে এই নয় যে সূর্য আলো দেবে না। দেখো, জীবনে চলার পথে বিভিন্ন ধরনের মানুষ তোমার জীবনে আসবে। কেউ কেউ তোমাকে অনুপ্রাণিত করবে, কেউ কেউ তোমাকে ভয় দেখাবে, কেউ কেউ তোমাকে ব্যবহার করবে। যার তোমাকে যতটা প্রয়োজন সে ততটাই তোমাকে চিনবে। তুমি শুধু তোমার জায়গায় ঠিক থাকো, সাহসী হও, তোমার মতো করে থাকো আর নিজেকে খুব ভালোবাসো।